আসসালামু আলাইকুম। যে পরিমাণ স্টুডেন্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বের হচ্ছে তার মধ্যে থেকে অধিকাংশই কিন্তু বেকার থাকছে। জরিপ বলছে এই বেকারত্বের হার হচ্ছে প্রায় 66%। আর এই বেকারত্বের প্রধান কারণ হচ্ছে শুধুমাত্র আমরা চাকরির আশায় বসে থাকি। কিন্তু 2025 সালে এসে আপনি যদি চাকরির আশায় বসে থাকেন তাহলে আপনাকে বেকারত্বকেই বরণ করে নিতে হবে। আপনার যদি একটি প্রপার স্কিল থাকে তাহলে আপনি সহজেই আপনার বেকারত্বকে ঘুচাতে পারবেন। স্কিল তো অনেক ধরনের আছে, তো এত এত স্কিলের মধ্যে এমন একটি স্কিল আপনাকে ডেভেলপ করতে হবে যেটার ভালো পরিমাণ ডিমান্ড আছে। আর এই স্কিলটা যদি আপনি ভালোভাবে ডেভেলপ করতে পারেন তাহলে সহজেই আপনি আপনার কেরিয়ারটা খুব ভালোভাবে ডেভেলপ করতে পারবেন। তো এমন একটি স্কিল হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এই ডিজিটাল মার্কেটিংয়ে হিউজ পরিমাণ অপরচুনিটি আছে, কারণ সেই প্রাচীন যুগ থেকে বর্তমান পর্যন্ত প্রোডাক্ট সেল করার জন্য মার্কেটিং ছাড়া কিন্তু কোনো ওয়ে নাই। আপনাকে মার্কেটিং করতেই হবে, শুধু মার্কেটিংয়ের ধরনটা চেঞ্জ হয়েছে। বর্তমানে আপনার বিজনেসটাকে যদি ভালোভাবে গ্রো করতে চান তাহলে ডিজিটাল মার্কেটিংয়ের কোনো বিকল্প নেই। আর এই ডিজিটাল মার্কেটিংয়ের সার্ভিস দিয়েই কিন্তু আপনি একটি ভালো ইনকাম জেনারেট এখান থেকে করতে পারেন। তবে ইনকাম তখনই হবে যখন আপনার স্কিলটা আপনি খুব ভালোভাবে ডেভেলপ করতে পারবেন। তো ভালোভাবে স্কিল ডেভেলপ করে আপনার যাতে কেরিয়ারটা গড়তে পারেন, এই জন্য আপনাদেরকে আমি আমার এই অ্যাডভান্স ডিজিটাল মার্কেটিং যেই বেসটি আছে এই বেচের মধ্যে একটি প্রপার গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, যেখান থেকে আপনারা digital marketing related A to Z guideline পাবেন। আর এই গাইডলাইনগুলো ফলো করেই কিন্তু আমার অনেক স্টুডেন্ট ভালো ইনকাম করছে। তো আপনিও যদি চাকরির আশায় বসে না থেকে ডিজিটাল মার্কেটিং শিখে নিজের কেরিয়ার গড়তে চান তাহলে অ্যাডমিশন নিয়ে নিন আমার 163তম অনলাইন ব্যাচে। আর অ্যাডমিশন নেওয়ার জন্য আপনাকে কন্ট্যাক্ট করতে হবে আমাদের মার্কেটিং কনসালটেন্টের সাথে। তো সবার সাথে দেখা হচ্ছে ক্লাসে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।